চলে এসেছি সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল মানে কিন্তু আজকে সত্যিই সকাল, কারণ হচ্ছে আমি ঘুম থেকে উঠে পড়েছি আর আমার চোখগুলো দেখি সেটা বোঝা যাচ্ছে। আর তোমাদেরকে কিন্তু আমি, তোমরা সবাই জানো যে আমি ভিডিও দিনে ভিডিও দিই না, মানে আমি হচ্ছে যে যেদিন মানে অকেশনটা হচ্ছে সেদিন দিই না, তার কয়েকদিন পরে দিই। তো আজকে আমি পুরো নববর্ষ থেকে ভিডিও কয়েকটা ক্লিপ নিয়েছি, আর মাঝখানে কয়েকদিন ব্যস্ততার কারণে আর হচ্ছে যে শরীরটা একটু ভালো ছিল না, তাই অনেক দিনের কিছু ভিডিও বাদ চলে গেছে। তো তাও আমি যে কটা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা অবশ্যই দেখে নিও, দেখতে ভুলো না।
তো তোমরা সবাই জানো যে পয়লা বৈশাখ মানেই হচ্ছে একটা মানে আলাদাই জিনিস।
বাড়িতে হচ্ছে নববর্ষ, আর নববর্ষ মানেই মিষ্টি, তোমরা সবাই জানো। তো এই যে মিষ্টি রয়েছে, এখানে আরও বেশ মিষ্টি রয়েছে, সব মিষ্টি।
তো আমাদের বাড়িতে তো অনেক মজা হয়। মজা বলতে কি এটাই হয় যে পয়লা বৈশাখে অনেক অনেক মিষ্টি আসে, দোকানটাকে সেই সুন্দর করে সাজানো হয়।
আর কেমন সাজানো হয়েছে সেটা তো তোমাদেরকে পরে দেখিয়েই দেবো। পাতা দেখি কার্পেটটা পাতলে ভালো লাগবে দেখতে, আর বিকালবেলা আরো সুন্দর লাগবে, তখন বাকি ভিডিওটা করবো।
তো এখানে কাজকর্ম চলছিল, তোমরা দেখতেই পাচ্ছ। বাবা এই লাল রঙের কার্পেটগুলো আনিয়েছিল, কিন্তু এগুলো যেখান থেকে আনানো হয়েছিল কোয়ালিটি অতটাও ভালো ছিল না, ঠিক আছে।
আমি তো বসবো ওখানে, হ্যাঁ আমি থাকবো সাড়ে চারটে পর্যন্ত, তারপর বাবা এলে তারপর আমি নামবো।
তার তারপর এবার আনা হয়ে গেছে, কী আর করা যাবে। তো কাকুরাই দোকানটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল।
তুমি চলে যাও, গরমে বসতে হবে।
লালু কাকু আর সন্দীপ কাকু ধৈর্য ধরে ধরে সাজাচ্ছিল। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে, আর আমারও খুব ভালো লাগছিলো।
কে? আমি তো এখানে বসে থাকবো।
আর সেদিন কিন্তু অনেক চাপ গেছে সকাল থেকে। তো সকাল থেকে ওখানে ছিলাম, বাবাও একটুখানি বাইরে গেছিলো, তারপর আবার আবার বসে থাকতে হচ্ছিলো খানিকক্ষণের জন্য, কারণ হচ্ছে যে দোকানটা খোলা রাখতে হয়েছিল পুরো দুপুরবেলা। আর হচ্ছে যে তারপরেই কিন্তু সমস্ত আনন্দ রেখে দিয়ে আমি চলে যাই আমার উড়োজাহাজে করে বিরিয়ানি নিয়ে আসতে, কারণ বিরিয়ানিটা না আনলে কী খাবো রাত্রেবেলা। আর এত টায়ার্ড লাগছিলো যে ওই দিন রান্না করার মতো কোনো সিচুয়েশান ছিল না। তো তারপরে কিন্তু আমি বাড়ি চলে আসি। বাড়ি আসার পরে দেখি এখানে অনেক লোকজন রয়েছে, অনেকে আসছে। তো তারপরে কিন্তু চলে এসেছিলো একটা মহান মানুষ, তার নাম হচ্ছে মধুরানী ফরফরানি। ভজভজ করে বকছে দেখো।
ও এবারে মেরেন্ডা এসছে, ও কি মজা পেয়েছি আমি।
তোমরা সবাই নিশ্চয়ই জানো যে আমি পিছিয়ে পড়া কোল্ড ড্রিঙ্কসদের বেশি পছন্দ করি, যেমন লিমকা, মেরেন্ডা, ফ্যান্টা ফান্টা, এগুলোকে আমি বেশি পছন্দ করি। আর সেদিন কিন্তু বাড়িতে চলে এসেছিলো বেতো শাক, আর বেতো শাক দিয়ে আলু দিয়ে খেতে আমার একদম ভালো লাগে না, আমার ভালো লাগে বেগুন দিয়ে। আর তার সাথে কিন্তু মা এখানে সুন্দর করে মাছগুলোকেও রেখে দিয়েছিলো, কারণ আজকে মাছও হবে। আর তার সাথে কিন্তু ছিল টেস্টি টাস্টি মাটন, যেটাও কিন্তু মা ম্যারিনেট করে রেখে দিয়েছিলো, কারণ ম্যারিনেট করে না রাখলে মাটনের অনেকটা কী বলবো স্মেল আসে, সেটা ভালো লাগে না। আর আমার কিন্তু স্পেশালি মাটনের থেকে চিকেনটাই বেশি প্রেফার করি, তাও আমি খাই না এমন না। তা সেদিন হয়েছিলো ভাত, আর তার সাথে ছিল হচ্ছে আলু দিয়ে ওই বেতো শাক, আর তার সাথে ছিল মাছ ভাজা, বাস এটাই।
এটা হলো আজকের ওয়েদার, কি দারুণ না? অন্যদিনে তাও বিকালবেলা হচ্ছিল, এখন তো আজকে তো পুরো সকাল থেকে শুরু হয়েছে। কালকে দুপুরবেলা তো এরকমই ছিল ওয়েদারটা। ওয়েদারটা কিন্তু দারুণ। আর আমাদের বাড়ির পিছনের ভিউটা হচ্ছে সত্যি করে সুন্দর। এই যে এখানে হচ্ছে পুকুর দেখো, আর এখানে হচ্ছে মনসা বুড়ি তলা, আর ওই বেগুনি বাড়িটা হচ্ছে আমার বন্ধুর বাড়ি, আর এইটা হলো আমার বাড়ি, আর এইটা হলো দিদি ভাই।
সকালে উঠে খেয়ে নিতে শুরু করেছি তরমুজ, কারণ মা বলেছে তরমুজ খেলেই হচ্ছে ওজন একদম কমে এক কেজিতে চলে আসবে, সেই জন্য আমি সারাদিন ধরে বসে বসে এখন তরমুজ খাবো। সকালবেলা যদিও আমি আলু ভাজা খেয়েছি, সেটা কোনো বড় ব্যাপার না, কিন্তু তারপরে তরমুজটা খেলে আমি রোগা হয়ে যাবো। তোমরা সবসময় তাই জন্য গরমকালে তরমুজ খাও। কদিন পরে মা বলছে কি যে আমার তরমুজ খেতে অতটা ভালো লাগে না, আমটা এলে আমি আমটা খেতে শুরু করবো। এখন তো তাও ওয়েদারটা ভালো আছে ঠাকুরের কৃপায়, কখন আবার সেই মরণ সেই পেঙ্গুইন মরা গরমটা পড়বে সেটার অপেক্ষায় আমি রয়েছি। মানে এত বাজে লাগে বাপরে বাপ।
আর বলেছিলাম যে খিচুড়ির মন হয়েছে, আর মা তো ভালোবেসে খিচুড়ি বানিয়ে দিয়েছে। এই তো গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর এই ডিম ভাজাটা ভাজলাম একটু আগে আমি, আর তার সাথে মা পাঁপড় আলু সব ভেজে রেখে দিয়ে গেছে। কত ভালো মা আমার। তো এটাই হচ্ছে আজকে আমার দুপুরের লাঞ্চ। তো আমি এটা পটাপট খেয়ে নেবো। বৃষ্টির দিনে তো খাওয়া হয়নি, কিন্তু তার পরের দিনে ঠিকই খেয়ে নিচ্ছি।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেশি বেশি করে শেয়ারটা কিন্তু করবে, আর কমেন্টটা তো করতেই হবে। টাটা।